ইসলামিক কুইজের দশম পর্বে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। মিলাদ শব্দটির অর্থ কী? অপশন এ যাত্রা, বি জন্ম, সি খুশি, ডি দুঃখ। সঠিক উত্তর অপশন বি জন্ম। ঈদে মিলাদুন্নবী পালন মুসলমানদের মধ্যে কোন অনুভূতি সৃষ্টি করে? অপশন এ দুঃখ ও পীড়া, বি আনন্দ ও কৃতজ্ঞতা, সি প্রতিযোগিতা ও সমালোচনা, ডি তামাশা। সঠিক উত্তর অপশন বি আনন্দ ও কৃতজ্ঞতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মূল শিক্ষা কী ছিল? অপশন এ ব্যবসা ও বাণিজ্য, বি শান্তি ও সহানুভূতি, সি যুদ্ধ ও বিজয়, ডি তাওহীদ। সঠিক উত্তর অপশন বি শান্তি ও সহানুভূতি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মুসলিম শিশুদের কোন শিক্ষাটি প্রদান করা হয়? অপশন এ নবীর জীবন চরিত্র, বি যুদ্ধের ইতিহাস, সি ব্যবসায়িক চর্চা, ডি কুরআন শিক্ষা। সঠিক উত্তর অপশন এ নবীর জীবন চরিত্র। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের সময় তার বয়স কত ছিল? অপশন এ 63 বছর, বি 50 বছর, সি 60 বছর, ডি 70 বছর। সঠিক উত্তর অপশন এ 63 বছর। কোন বছর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন? অপশন এ 10 হিজরি, বি 11 হিজরি, সি 12 হিজরি, ডি 13 হিজরি। সঠিক উত্তর অপশন বি 11 হিজরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ নামটি কে রাখেন? অপশন এ মা হালিমা, বি মা আমিনা, সি দাদা আব্দুল মুত্তালিব, ডি চাচা আবু তালিব। সঠিক উত্তর অপশন সি দাদা আব্দুল মুত্তালিব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে খনন করেন? অপশন এ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি হজরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক উত্তর অপশন বি হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর বংশধর ছিলেন? অপশন এ হজরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম, বি হজরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম, সি হজরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম, ডি হজরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন এ হজরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়জন স্ত্রী ছিলেন? অপশন এ 9 জন, বি 10 জন, সি 11 জন, ডি 12 জন। সঠিক উত্তর অপশন সি 11 জন।